পর্ব ৫৯০। নতুন একটা ছেলে। এটা নীল কি করল? সোজা নবাব গুহকে হুমকি দিয়ে বসল। নীলের জন্য এই কলকাতা শহরের অনেক উন্নতি হয়েছে ঠিকই, কিন্তু তার মানে তো এই নয় যে নীল কোনো রকম নিয়মকানুনেরই ধার ধারবে না। নবাব গুহ নীলকে এটাই বোঝাবার চেষ্টা করছিলেন যে যতদিন এম্পায়ার চুপচাপ বসে রয়েছে ততদিন সব কিছু ঠিক আছে, কিন্তু নীল যদি বারবার এরকম সন্ত্রাস সৃষ্টি করে, এম্পায়ারের নজরে পড়ে যায়, তাহলে তার জন্য সমস্যা তৈরি হতে পারে। কিন্তু নীল তো কোনো কথাই শুনতে রাজি নয়। এটা কি তার অহংকার, নাকি জেদ, নাকি তার নিজেকে বড় দেখানোর চেষ্টা? তবে দেখতে গেলে নীলের বলা কথাগুলোর মধ্যেও সত্যি লুকিয়ে আছে। ক্যাম্পিং ইভেন্ট এতগুলো বছর ধরে অনেক যোদ্ধা তৈরি করলেও তাদের মধ্যে থেকে কেউই কলকাতার এত উন্নতি করতে পারেনি। নীলের ঔদ্ধত্য মাখানো কথাগুলোয় রাগ হলেও একথা অস্বীকার করার ক্ষমতা নবাব গুহরও নেই। তুমি কলকাতার উন্নতি করছো, খুব ভালো কথা, কিন্তু উন্নতির নামে তুমি যে সেকুলার ওয়ার্ল্ডের উপর আক্রমণ করে চলেছ সেটা কিন্তু ঠিক হচ্ছে না নীল। তুমি আমার সাথে কোনো রকম খেলা খেলবার চেষ্টা করো না। এখনও কি সত্যিটা তুমি আমার থেকে লুকিয়ে রাখতে চাও? কড়া গলায় নীলকে ধমকে উঠে নবাব গুহ আরও বললেন, এখনই নিজের লোকেদের এসব বন্ধ করতে বলো, না হলে আপনি কি করবেন? আমার বউ আর শাশুড়িকে কে বা কারা তুলে নিয়ে গেছে, ওদের দুজনকে অপহরণ করা হয়েছে। আমি কি এখন নিজের মতো করে ওদেরকে খোঁজার চেষ্টাটুকুও করতে পারবো না? কথাটা বলে কিছুক্ষণ চুপ করে থাকার পর নীল আবার বলল, আর হ্যাঁ, না আমি জানি আপনার সঙ্গে কোন খেলা খেলছি, আর না আমি কোনো খেলা খেলতে চাইছি। যারা এই ঘটনার সাথে যুক্ত তারা প্রত্যেকেই সাধারণ মানুষ, আর কাজ শেষ হয়ে গেলে তারা নিজে থেকেই পুলিশের কাছে ধরা দেবে। এই ঘটনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর আপনার বাকি যা কিছু প্রশ্ন রয়েছে তার উত্তর সময় আসলে আপনি আমার কাছেই পাবেন। নবাব গুহকে ইচ্ছে করে মাঝপথে থামিয়ে দিয়ে নিজের বক্তব্য জানিয়ে দিল নীল। মনে হচ্ছে তুমি আমার সাথে ইয়ার্কি মারছো, তাই না? ওই সাধারণ মানুষগুলোর যদি তোমাকে ভয়ের কোনো কারণ না থাকতো তাহলে ওরা নিজের জীবনে এরকম একটা কাজ কখনোই করতো না। তুমি লোকেদের ভয় দেখিয়ে নিজের কাজটা হাসিল করতে চাইছো। একটু যেন উত্তেজিত হয়ে পড়লেন নবাব গুহ। গলার স্বর বেশ তীক্ষ্ণ হয়ে উঠল তার। শুধুমাত্র নিজের বউকে খুঁজে বের করবে বলে তুমি এত বড় একটা কাজ করে ফেললে? তুমি কি নিজেকে ভগবান মনে করো নাকি? সাধারণ মানুষের প্রাণ কেড়ে নেওয়ার অধিকার তোমাকে কে দিল? নীল, আমি বারবার বলছি এই ভয়ঙ্কর খেলা এখানেই শেষ করো। আমি তোমাকে কথা দিচ্ছি যে তোমার বউকে খুঁজে বের করতে ক্যাম্পিং ইভেন্ট তোমাকে সাহায্য করবে। নবাব গুহর মুখ থেকে এই কথা শোনা মাত্র নীলের চোখ মুখ একেবারে বীভৎস হয়ে উঠল। তার মনে হতে লাগলো যে নবাব গুহ হয়তো ঠাকুর পরিবার আর বাকিদের জন্য তার কাছে সালিশি করতে এসেছেন, কিন্তু আসলে তিনি যে নীলকেই বাঁচানোর চেষ্টা করে চলেছেন এই কথাটা কিছুতেই বুঝতে পারছিল না সে। আর এই ভুল বোঝাবুঝির কারণেই ঘটনা প্রবাহ ক্রমশই চমকপ্রদ হয়ে উঠতে লাগল।
নবাব গুহকে চাপে ফেলতে পারে এমন লোক পাওয়া দুষ্কর। তিনি যে শুধু নীলকে থামানোর চেষ্টা করছিলেন তাই নয়, সেই সঙ্গে তাকে সাহায্যের প্রতিশ্রুতিও দিয়েছিলেন।
বস দুনিয়া যার বসে। এই সিরিজের সকল পর্ব দেখতে ফেসবুকে টাইপ করুন PREMIUM STORY এবং সবার আগে ভিডিও পেতে ফলো করে সাথে থাকুন।
তবে এই মুহূর্তে নীলের মাথা ঠিক না থাকলেও বর্তমান পরিস্থিতির গুরুত্ব কোথাও না কোথাও গিয়ে অনুভব করতে পারছিল সে। ধারা পরিবার, Belpahari gang, Indian alchemy group, Singharoy পরিবার, খুনিয়াবাড়ি গ্যাং আর প্রোফাউন্ড রিলেমের অন্যান্য দলগুলো কোথাও না কোথাও কোনো না কোনো কার্যকলাপের সঙ্গে যুক্ত। আর নীল খুব ভালো করেই জানে যে এই প্রোফাউন্ড রিলেমে ঘুরতে খুব বেশি সময় লাগে না। এক কথায় বলতে গেলে নীল যদি এরপরও নিজেদের পা মেপে না ফেলে তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো শক্তিশালী দল তাকে মেরে ফেলতে পারে। আর তারা কোনো সূত্র ছেড়ে যাবে না, শুধুমাত্র নীলের একটা ভুল কাজের অপেক্ষা, আর তারপরেই খেল খতম। এইসব কথা নীল খুব ভালো করেই জানে, আর সেই কারণেই ক্যাম্পিং ইভেন্টকে সে এই ঘটনার মধ্যে জড়াতে চায় না। সে চায় না যে তার কারণে ক্যাম্পিং ইভেন্টের কোনো ক্ষতি হোক। মিস্টার গুহ, আপনার সদিচ্ছার আমি কদর করি, কিন্তু এই মুহূর্তে ক্যাম্পিং ইভেন্টের কোনো সাহায্যের প্রয়োজন আমার নেই। আমাকে মানায় না এমন কোনো কাজ আমি করব না, তাই চিন্তা করবেন না। আমি কি করছি আমি খুব ভালো করেই জানি। কথাটা বলে ফোন কেটে দিল নীল। যন্ত্রণায় নিজের দুটো হাত দিয়ে মাথাটাকে চেপে ধরল সে। নীলকে যে কোনো মূল্যে কলকাতায় নিজের প্রতিপত্তি বজায় রাখতে হবে। এই মুহূর্তে তার প্রথম লক্ষ্য হল আদ্রিতাকে খুঁজে বের করা, আর তারপর বৈদ্য পরিবারের মতো নিজের পায়ের মাটি শক্ত করা, আর শেষে ইম্পেরিয়াল ক্যাপিটালে বুক ফুলিয়ে ঢোকা। একের পর এক সাফল্যের সিঁড়ি চড়তে চড়তে বদল এসেছে নীলের ভাবনাতেও। ওদিকে ক্যাম্পিং ইভেন্টের পরিস্থিতি তখন বেশ ভালোই। নতুন বছরের ক্লাস শুরু হয়ে গেছে, আর এবছর ছাত্রছাত্রীর সংখ্যাও আগের চেয়ে বেশি। এই বছর এত বেশি ছেলেমেয়ে ভর্তি হয়েছে যে ক্যাম্পিং ইভেন্টের মেইন বিল্ডিংয়ের পেছনে আরও একটা বিল্ডিং খাড়া করতে হয়েছে ভরত মৌলিককে। টাকা পয়সার দিক থেকে ভরত মৌলিক একটু কিপটে গোছের। নতুন বিল্ডিং তৈরি করার কোনো ইচ্ছে তার না থাকলেও এতগুলো ছাত্রছাত্রীর অ্যাডমিশন, ক্যাম্পিং ইভেন্টের ভবিষ্যতের কথা ভেবে অবশেষে বাধ্য হয়ে কাজটা করতেই হয়েছিল তাকে। অবশ্য এরকম কিছু একটা যে ঘটতে পারে সে কথা ক্যাম্পিং ইভেন্ট আগে থেকেই আন্দাজ করে নিজেদের পরিকল্পনা করে রেখেছিল বটে। তবে এত বেশি সংখ্যায় ছাত্রছাত্রী ভর্তি হতে পারে এই কথা তারা কখনোই আশা করেনি। অদ্ভুতভাবে এবারে বেশিরভাগ ছাত্রছাত্রী কলকাতার নয়, বরং অন্যান্য রাজ্যের। কাজেই ক্যাম্পিং ইভেন্ট তাদের থাকার ব্যবস্থা না করলে বদনামের আশঙ্কা। গোটা প্রোফাউন্ড রিয়েলেমে ক্যাম্পিং ইভেন্টের একটা সম্মান রয়েছে, আর সেই সম্মান কমে যায় এমন কোনো কাজ তারা করতে পারবে না। এইসব কথাই চিন্তাভাবনা করে বাধ্য হয়ে পকেট থেকে বেশ কিছুটা টাকা বের করতে হয়েছিল কিপ্টে ভরত মৌলিককে। তবু নতুন বিল্ডিং তৈরি হওয়ার সুবিধাও অনেক। ক্যাম্পিং ইভেন্টের শিক্ষকরা বিশ্রাম নেওয়ার জন্য আলাদা আলাদা ঘর পেতে চলেছিল।
আগে শিক্ষকরাও ছাত্রদের সাথে এই ডরমিটরিতে বিশ্রাম করত, কিন্তু এখন তাদের জন্য আলাদা জায়গা বরাদ্দ হয়েছে। এখন ক্যাম্পিং ইভেন্টে অনেক জায়গা, যোদ্ধাদের জন্য বরাদ্দ কামরার সংখ্যাও বেড়েছে। আমি তো আপনাকে বলেইছিলাম যে ওই ছেলে আপনার কথা শুনবে না, বলেছিলাম কি না? কিন্তু আপনি কি আর আমার কথা শোনেন? যেচে নিজে অপমানিত হওয়া। ওই ছেলের মধ্যে ক্ষমতার এত অহংকার এলো কোথা থেকে কে জানে। নবাব গুহর সাথে কথা বলতে বলতে ক্রমশই উত্তেজিত হয়ে উঠছিলেন ভরত মৌলিক। এখন নীল আমার কথা শুনছে না ঠিকই, কিন্তু সত্যিই আমি ওকে সাহায্য করতে চাই। ক্যাম্পিং ইভেন্টে সাহায্য ছাড়া এইবার ওর বেঁচে থাকাটা প্রায় অসম্ভব। কোনো রকমে প্রাণে বেঁচে গেলেও সমস্ত কিছু ভুলে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসাটা ওর জন্য সহজ হবে না। পাগল হয়ে যাবে ও। শান্ত গলায় বললেন নবাব গুহ। আর যে আমাদের জন্য ও কত সমস্যা তৈরি করবে জানি না। এই যে এত বড় একটা ঘটনা ঘটিয়ে ফেলল, আমার তো এখনও বিশ্বাসই হচ্ছে না। মুখটা বেজার করে ভরত মৌলিক আরও বললেন, আপনার কি মনে হয় আমার একবার ওর সাথে কথা বলা উচিত? হয়তো আমার কথা শুনেও শান্ত হয়ে গেল আর বিপদটা কাটিয়ে উঠলাম। পরে যা হবে সেসব না হয় আপনি সামলে নেবেন, কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি বদলানোটা অত্যন্ত জরুরি। ভরত মৌলিকের কথা শুনে সাথে সাথে কোনো জবাব দিলেন না নবাব গুহ। কথাগুলো অত্যন্ত মন দিয়ে ভাবনা চিন্তা করতে লাগলেন তিনি। বেশ কিছুক্ষণ চিন্তাভাবনার পর অবশেষে নবাব গুহ বললেন, আমার মনে হয় কাজটা এত সহজ হবে না। ওই ছেলের সব কিছু ধ্বংস করে দেওয়ার যে মনোভাব, সেটা আমি খুব কাছ থেকেই অনুভব করেছি। আমার মনে হয় ওই ছেলেটা নিজের লক্ষ্য ঠিক করে ফেলেছে। নবাব গুহকে দেখে প্রচণ্ড বিধ্বস্ত বলে মনে হলো। কোনো এক গভীর চিন্তায় বিন্দু বিন্দু ঘাম জমা হয়েছে ওনার মাথায়। ওই ছেলে আর কারোর কথা শুনবে বলে মনে হয় না। কাদের বিরুদ্ধেও লড়তে নেমেছে সেটাও ঠিক মতো জানে না। এদিকে দুর্গাপুরের তালুকদার বাড়িতে তখন মুখোমুখি বসেছিলেন নন্দদুলাল তালুকদার আর হীরেন রায়চৌধুরী। তাদের ঠিক পাশেই বসেছিলেন আশা আর জয়ন্তী দেবী। নিজেদের মধ্যে খোশ গল্পে ব্যস্ত ছিলেন তারা। একপাশে দাঁড়িয়ে সবার খাওয়া দাওয়ার উপর বিশেষ নজর রাখছিল কাকলি। হীরেন, নীলের কোনো খবর আছে নাকি তোর কাছে? লাইটের দিকে একটা সিগারেট ধরিয়ে বন্ধুকে প্রশ্ন করলেন নন্দদুলাল বাবু। যদিও যোদ্ধাদের জন্য সিগারেট খাওয়াটা খারাপ, আর এই বয়সে সিগারেট খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর, কিন্তু বড়লোকি চাল যাবে কোথায়? ধূমপান, মদ্যপান, জুয়া খেলা, এই সবকিছুই নন্দদুলাল বাবুর কাছে অত্যন্ত সাধারণ ব্যাপার। তবে নন্দদুলাল বাবু স্বভাবে অত্যন্ত ভদ্রলোক। সিগারেটটা জ্বালিয়ে সেটা তিনি বাড়িয়ে দিলেন হীরেনবাবুর দিকে। কাকলি আর নীলের বিয়েটা আপাতত মুলতুবি রয়েছে বলে নন্দদুলালবাবু আর হীরেনবাবুর বন্ধুত্বতেও যে ছেদ পড়বে তেমনটা তো আর নয়। সিগারেটের সাদা ধোঁয়ার একটা রিং ছেড়ে পাল্টা প্রশ্ন করলেন হীরেন রায়চৌধুরী, কেন, কি হয়েছে? তার মুখে চিন্তার লেশমাত্র নেই। ছেলেকে নিয়ে বড়াই করাটা হীরেনবাবুর স্বভাবে নেই। অন্যের সামনে নিজেকে সবজান্তা প্রমাণ করার কোনো ইচ্ছেও নেই তার। বড়লোক হলেও একেবারে মাটির মানুষ তিনি। আসলে সেরকম কিছু না, কানাঘুষো শুনলাম যে কারা যেন ওপর মহল থেকে চাপ দিয়ে নীলকে ফাঁসানোর চেষ্টা করছে।
সিগারেটে টান দিয়ে নন্দদুলালবাবু আরও বললেন, আসলে বলরাম সেনাপতি এখনও ইম্পেরিয়াল ক্যাপিটাল থেকে ফেরেননি। নন্দদুলালবাবুর মুখ থেকে এই কথা শুনতেই একটু যেন চমকে উঠলেন হীরেন রায়চৌধুরী। ওপর মহলের কথা শুনলে সবাই একটু ঘাবড়ে যায় বই কি। সমস্ত প্রতিষ্ঠান আর সেনাবাহিনী তো দিনের শেষে সাম্রাজ্যের ভিত্তি রক্ষা করার স্বার্থেই তৈরি। এই খুন খারাপির দুনিয়ায় হীরেনবাবুরও আগে ভালোই নাম ডাক ছিল। অনেক তাবড় তাবড় লোকেদের মোকাবিলা করেছেন তিনি। একবার তো তিনি এমন একটা ঝামেলায় ফেঁসে গিয়েছিলেন যে নিজেই আয়রন ল বদলে দেবেন বলে স্থির করেছিলেন। তারপর মন বদল করে রাতারাতি তিনি গায়েব হয়ে যান। সেই সময় নীলের দাদা ঠাকুর হীরেনবাবুকে না বাঁচালে আজ তিনি কোথায় কী অবস্থায় থাকতেন বলা যায় না। আদৌ বেঁচে থাকতেন কিনা সে কথাও জোর দিয়ে বলা যায় না। কাজে নীল যদি এমন কিছু করে থাকে যাতে ওপর মহলকে নড়ে চড়ে বসতে হয়, তাতে মনে মনে হীরেনবাবুর গর্ব হওয়ারই কথা। ছেলেটা কার দেখতে হবে তো। নন্দ, নীলের সাথে আমার অনেক দিন দেখা সাক্ষাৎ না হলেও আমি জানি যে ও খুবই বুঝদার ছেলে, বেআইনি কোনো কাজও করবে না। মুখে হীরেনবাবু কথাগুলো বললেও মনে মনে ভারী অস্বস্তি হচ্ছিল তার। এদিকে কলকাতায় তখন বিকেল 4টে। নীল আর কুণাল রায়চৌধুরী গ্রুপের অফিসে বসেই নিজেদের মধ্যে কিছু কথাবার্তা বলছিল। এমন সময় হঠাৎ দরজা খুলে ভেতরে ঢুকে এলো 5টা লোক। তাদের মধ্যে সবার আগে দাঁড়িয়ে নীতিশ ঠাকুর। তার চোখে মুখে সদ্য পুত্রহারা পিতার যন্ত্রণা স্পষ্ট। আরে কুণাল, মালিককে গিয়ে বলো খোকা এসেছে। হঠাৎ নিজের জায়গা ছেড়ে উঠে দাঁড়িয়ে নিজের হাত দুটোকে কচলে নীল বলল, খালি হাতে এসেছে তাই তো? নীলের হাসি দেখে নীতিশ বা তার সঙ্গীরা কিছুতেই বুঝে উঠতে পারল না যে কি করবে। নীতিশের বাকি সঙ্গীদের নীলের এই হাসি অত্যন্ত মেকি বলে মনে হচ্ছিল, আর সেই সঙ্গে নীলের আচরণ দেখে বেশ ভয়ও করছিল তাদের। এমনিতেই ঠাকুরবাড়িতে এখন শোকের পরিবেশ, এর মধ্যে নতুন করে আর কোনো সদস্যকে হারাতে চাইছিল না তারা। কখনো কখনো মানুষকে বোঝাটা দুঃসাধ্য হয়ে ওঠে। সেই রকমই নীল হাসি মুখে থাকলেও তার মনের মধ্যে কি চলছে বোঝা সহজ নয়। নতুন করে কোনো ভুল করাটা ঠাকুর পরিবারের জন্য যথেষ্ট বিপদ ডেকে আনতে পারে। তবে এই মুহূর্তে নীলের মনে ফুর্তির কোনো শেষ নেই। আগেই ঠাকুর পরিবারের বংশপ্রদীপ সে নিভিয়ে দিয়েছে, আর সেই সঙ্গে কলকাতার আরও কত পরিবার যে পুত্রহারা হয়েছে তার কোনো হিসাব নেই। আপাতত নীতিশ নীলের সামনে গলা তুলে কথা বলার অবস্থায় নেই। এখানে আসার আসল উদ্দেশ্যটাও নীলকে ভালো মুখেই বুঝিয়ে বলতে হবে তাদের। ঠাকুর পরিবার কি তবে আদ্রিতার কোনো খোঁজ পেয়েছে? নীল কি পারবে আদ্রিতাকে উদ্ধার করতে? হীরেনবাবু কি শেষ পর্যন্ত ছেলেকে সাহায্য করতে এগিয়ে আসবেন? নতুন কোনো ছেলের নজর পড়েছে নীলের দিকে?
বস দুনিয়া যার বসে। এই সিরিজের সকল পর্ব দেখতে ফেসবুকে টাইপ করুন PREMIUM STORY এবং সবার আগে ভিডিও পেতে ফলো করে সাথে থাকুন।